প্রচুর ছেলে মেয়ে সাড়া দিয়েছে, নব্বইয়ের উপরে ছেলে মেয়ে তারা পার্টিসিপেট করে। এবং সবথেকে বড় কথা হচ্ছে
কেন ক্রীড়া প্রতিযোগিতা হয় সেই ব্যাপারে সংক্ষেপে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের কিশোরনগর শিশু শিক্ষা সদনের প্রধান শিক্ষক মাননীয় শ্রী নিরঞ্জন মহাপাত্র মহোদয়।
উপস্থিত অভিভাবকবৃন্দ, স্নেহভাজন ছাত্রছাত্রীরা এবং পরিচালক সমিতির সমস্ত অভিভাবক মহাশয়, আমরা প্রত্যেক বছর ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রদের মধ্যে করে তাতে ছেলেরা আলাদা, মেয়েরা আলাদা উৎসাহিত বোধ করে তারা প্রত্যেকটি ক্লাসে আলাদা আলাদা করে, এর আগে ছিল একটা উচ্চতা অনুযায়ী, এবছর সেটা আমরা
একটা বিশেষ বই, এছাড়া একটা গল্পের বই, সার্টিফিকেট এবং দুশো টাকা বই এবং একশো টাকা পাবে। সৌমিলি প্রধান এই তিন দুটো বই পাবে এবং সার্টিফিকেট পাবে। পায়েল, অতিথি বেড়া, সুকল্যাণ প্রধান,
ওই সামনে জায়গা কাটো তো।
সাগ্নিক পাত্র, অনন্য মাইতি, গীতশ্রী গিরি, শেখ আয়ুষ, সুনন্দন প্রামাণিক, সুনন্দন, অরিত্র পণ্ডা আসেনি। আমাদের।
আসুন, বইগুলো নামিয়ে নাও, বইগুলো।
এরপর দ্বিতীয় স্থান সম্প্রীত মাঝি, সেকেন্ড বা দ্বিতীয় হয়েছে সম্প্রীত মাঝি। এসে থাকলে চরিত্র জানা পর্যন্ত সম্পন্ন করবার জন্য সুমাইয়া খাতুন এবং তৃতীয় হয়েছে মাঝি। এরপর শাকিল আলী দ্বিতীয় হয়েছে, প্রথম স্থান শ্রিয়ান মাইতি। এরপর কেজু এবং বালিকা বিভাগ হয়েছে, হয়ে গেছে, হয়েছে ঠিক বলে না, সুতিপ্রিয়া প্রধান হয়েছে সায়ন্তিকা নায়ক, নাম জিজ্ঞেস করুন। অঙ্কিতা প্রধান প্রথম হয়ে গেছে, হয়েছে। এরপর সন্দীপন দাস, সৌভিক বারিক, সৃজন বর দাস ও সৌভিক বারিক। পঞ্চাশ মিটার দৌড় বালিকা বিভাগ শ্রেয়সী গিরি, শিবাজি প্রসাদ গিরি। দ্বিতীয় হয়েছে আর্য বেরা এবং তৃতীয় সৌম্যদীপ, তৃতীয় সৌম্যদীপ জানা। ধন্যবাদ জানাই। দ্বিতীয় সৃজন জানা এবং তৃতীয় সামায়ন প্রামাণিক। পঞ্চাশ মিটার দৌড়ে প্রথম হয়েছে আফসারি বেগম, দ্বিতীয় শ্রুতি রাউত, তৃতীয় সুমাইয়া পারভিন। স্ট্যান্ডার্ড টু এ প্রথম হয়েছে পঞ্চাশ মিটার দৌড়ে আফসারি বেগম, দ্বিতীয় শ্রুতি রাউত, তৃতীয় সুমাইয়া পারভিন। স্ট্যান্ডার্ড টু অঙ্ক দৌড় বালক বিভাগ দ্বিতীয় শুভঞ্জন মণ্ডল এবং তৃতীয় সৃজন জানা তৃতীয় এবং তৃতীয় অনুষ্কা পণ্ডা। অঙ্ক দৌড়ে স্ট্যান্ডার্ড টু এ এরা জিতা প্রধান, দ্বিতীয় শ্রীনিতা কর এবং তৃতীয় স্থান অনুষ্কা পণ্ডা। ধন্যবাদ জানাই। তৃতীয় শেখ আয়ুষ আলী, মোরগ লড়াই প্রথম, থার্ড হয়েছে শেখ আয়ুষ আলী এবং তৃতীয় স্থান অধিকার করেছে অভিশ্রী সিনহা। মেঘনা বেরা দ্বিতীয়, তৃতীয় হয়েছে অভিশ্রী সিনহা।
ঐশী মেট্টা প্রথম। এরপর স্ট্যান্ডার্ড থ্রি বালিকা বিভাগ চামচ মেঘনা বেরা। চামচ দৌড়ে বালিকা বিভাগে প্রথম অদ্রিজা দাস, দ্বিতীয় সৃজিতা গিরি এবং তৃতীয় মেঘনা বেরা। মেঘনা বেরা। অদ্রিজা দাস প্রথম, দ্বিতীয় স্থান সৃজিতা গিরি এবং তৃতীয় স্থান স্থান আলু দৌড়ে প্রথম হয়েছে শেখ আরহান তুল্লা, দ্বিতীয় আসেনি শেখ আরহান তুল্লা এবং থার্ড হয়েছে সম্রাট মন্ডল। ছদ্মবেশ প্রতিযোগিতায় ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান সুদিতি পন্ডা, তৃতীয় স্থান আপু এবং ঐশী মেট্টা। অনুরোধ করছি অভিভাবক শর্টপুট। দ্বিতীয় স্থান শঙ্কর মেট্টা এবং তৃতীয় অলোক ঘোষ। তৃতীয় স্থান অলোক ঘোষ শর্টপুটে তৃতীয় স্থান অধিকার করেছেন। সেই সঙ্গে অভিভাবিকারও করেছে চারজন, পুষ্প বেরা, সুস্মিতা মাইতি, মমিতা মণ্ডল, মণিমালা মণ্ডল। অভিভাবিকারও পিছিয়ে নেই, তারাও কিন্তু এগিয়ে এসেছেন। আছে দেখ, পুষ্প বেরা, মণিমালা মণ্ডল, ভাই ভাই সুস্মিতা মাইতি, মৌমিতা মহাপাত্র মহোদয়, তিনি শিক্ষক শিক্ষিকাদের হাতে পুরস্কার তুলে দেবেন। সরে যান, প্রথম সামনে যাও। বিমল কুমার মেট্টা, তরুণ যুবক শিক্ষক সুশান্ত, অর্ণদীপ পণ্ডা, অর্ণদীপ পণ্ডা, রাজনীতা পাহাড়ি, রাজনীতা স্মৃতি চৌধুরী, আন্নিক দে, সৌম্যজিৎ সাউ, অনুষ্কা গিরি, সৌম্যজিৎ সাউ, সৌম্যদীপ না সৌম্যজিৎ, সৌম্যজিৎ। আরে তুই লেখাটা লেখাটা দেখ, সৌম্যজিৎ আছে কিছু নেই। কেজি ওয়ান শেষ হলো, এবার কেজি টু।